খালে গোল্ডফিশ ছেড়ে বিপদে মালিক। অনলাইন ডেস্ক, নেদারল্যান্ডসের এক ব্যক্তি একটি খালে অনেক বাহারি মাছ ছেড়ে মহাবিপদে পড়েছেন। নেদারল্যান্ডসের এন্টারপ্রাইজ এজেন্সি আরভিও হ্যান্স ভ্যান মানেন নামে ওই ব্যক্তিকে ভেনেনদাল শহরের ওই খাল থেকে মাছগুলো আবার তুলে ফেলার জন্য এক মাস সময় দিয়েছে। স্থানীয় একটি ওয়েবসাইট খবর দিয়েছে, বাহারি গোল্ডফিশগুলো জুন মাস থেকে ওই খালে সাঁতরে বেড়াচ্ছে। ভ্যান মানেন এলাকায় সৌন্দর্য বাড়ানোর জন্য মাছগুলো খালে ছেড়েছিলেন। তার এই উদ্যোগ তাকে সাহায্য করেছিলেন স্থানীয় ব্যবসায়ীরা। তিনি মোট দুশো আশিটি বাহারি মাছ খালে ছেড়েছিলেন। এর মধ্যে আশিটি গোল্ডফিশ এবং প্রায় একই ধরনের আরেক প্রজাতির উজ্জ্বল কমলা রঙের মাছ। বিবিসি মনিটরিং খবর দিচ্ছে, ডাচ সহকারী মন্ত্রণালয়ের অংশ এই সংস্থা আরভিও বলেছে, ভ্যান মানেনকে এক মাসের মধ্যে গোল্ডফিশ খাল থেকে তুলে দিতে হবে। পরিবেশবাদী একটি গোষ্ঠীর কাছ থেকে পাওয়া অভিযোগের পরিপ্রেক্ষিতে আরভিও এই নির্দেশ জারি করে। কর্মকর্তারা বলেছেন, স্থানীয় জীববৈচিত্র্য এই মাছগুলো থেকে হুমকির মুখে পড়তে পারে। তারা বলেছেন, গোল্ডফিশের ডিম খালের মধ্য দিয়ে অন্য জলাশয়ে গিয়ে পড়তে পারে, যা স্থানীয় জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এছাড়াও অন্যান্য মাছের প্রজনন প্রক্রিয়ায় এই বাহারি মাছগুলো যুক্ত হলে স্থানীয় মাছের প্রজাতি বদলে যেতে পারে। তারা বলেন, ভ্যান মানেন মাছগুলো খালে ছেড়ে জীববৈচিত্র্য সংরক্ষণ আইন ভঙ্গ করেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমে উদ্ধৃত করে বিবিসির খবরে বলা হয়েছে, ভ্যান মানেন যদি নিজে মাছগুলো তুলে নেওয়ার ব্যবস্থা না করেন, তাহলে খাল থেকে মাছগুলো তোলার জন্য সরকারি খরচ তাকে মেটাতে হবে বলে সরকারি সংস্থাটি জানিয়েছে। তিনি অবশ্যই সরকার নির্দেশ মানবেন, যদিও এই সিদ্ধান্তে তিনি মর্মাহত। বিশেষজ্ঞরা যদি মনে করেন তারা পরিবেশের জন্য ক্ষতিকারক, তাহলে তা আমাকে মানতেই হবে। জীবজন্তু আমি ভালোবাসি, মাছগুলোর কথা ভেবে তাদের আমি মুক্ত পরিবেশে ছেড়েছিলাম, বলেন ভ্যান। তিনি আরও বলেন, গোল্ডফিশগুলো তিনি বেচে দেবেন। খালের পানিতে সেগুলো বেশ মোটাতাজা হয়েছে, আর বিক্রির অর্থ দিয়ে অন্য প্রজাতির বাহারি মাছ কিনবেন, যেগুলো জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর নয়। বিবিসি। আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন।